তাই যে এখন চলে যাচ্ছি। আমি রেডি হয়েছিলাম, তানজিল এতক্ষণ ঘুমাইতেছিল। এই যে আমরা তিনজন, এই যে দেখেন।
এতক্ষণ দুইজন ছিল, এখন তিনজন হয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, এখন চলে যাব, সবাই দোয়া রেখেন। বের হয়ে যাচ্ছি। গেলাম।
আমার পার মাপ এত,
গিয়া ফোন দিও তাবিয়া।
আমার পার নাম
বাড়ি হ্যাঁ, মা এত আর
তার দিয়ে গেল পায়ের মাপ।
এই যে এত পায়ের মাপ হয়ে গেছে।
এই তবে ট্যাপ নাও, তোমার ট্যাপ নাও। আল্লাহ হাফেজ। তোমার ডল কই? ডল
কোন গেল চলে গেছ তো নাই।
ডল কই তাবিয়া?
জল নিয়েছেন মনে হয়।
কি জানি।
আল্লাহ হাফেজ।
আমি একটু শপিং করতে বের হয়েছি। হ্যাঁ দেখেন। হুম,
আমার কাছে এ কালার আর এই কালার দুই কালার।
তুমি দুই পায়ে দুইটা কালার দাও। আমাদের তো ভিডিও করার নিষেধ আছে।
এই যে এগুলো আমার আঙ্গুল
যাও, আরে থুই আয়।
দাও,
পারবা নি? পারবা না, তুমি ব্যাগই নাও। যাও, যা যা, তুই যা।
দাও,
না, তুমি পারবে না।
তুমি খাও, তুমি খাও, তুমি যাও।
না,
তোমার এটা ভেঙে যাবো, তুমি যাও মা। হ্যাঁ যাও, যাও। ও ঢুকবে না ও হইলে কি আল্লাহ জানে।
এটা কি হইলি রে?
দেখলি না চেনের 12টা বাজে গেল।
আর একবার আসো নিচে, এটা নিয়ে যাও।
আইলাম লাটাককে লাটাককে আইলাম, বহুত কষ্ট কইরা।
কি করছে বাতাবি?
তাবিয়া দেখেন কেমন যাইতেছে।
তোমার এই ব্যাগটা নিতে আমার
তোমার নাটক করি।
লেগে যাবে।
তো কতটি জিনিস নিছে আমার লাজুক কলি। ব্যাগটা নিয়ে কত কষ্ট করে যাইতেছে। ব্যাগটা বাড়ি আছে। আর আমি কত জিনিস আল্লাহ আইলাম মাইয়ার বাইথন, নতুন শপিং করছে। ঘরে ঢুকলাম, দেখেন ঘর কিন্তু আমি সাইত হয়ে গেছে যেদিন যাই। যাই হোক, তাও একটু পরিষ্কার পাইছি।
নাকি আমার ওইটা
হ্যাঁ কোনটা মা?
ওই যে আমরা এটা খুলতেছিলাম।
এই দেখেন আমরা তিনজন নিয়ে যাচ্ছি উপরে কাপড়।
তিনজন কই? দুইজন।
ওই যে দাদিও আসছে যে। ওরে আমার মেয়েটা পড়ে গেল, মেয়েটা পড়ে গেল, আমার মেয়ের বেশি হয়ে গেছে।
হিপস
জামা খাওয়া নাই সকালে কিছু।
চা খাইছি।
কাপড় রুমে রাখ, কাপড় রুমে রাখো, পরে বাথরুম আসুন। কাপড় রুমে রাখি, বাথরুম হয়ে যায়। আমার খোলা মাত্র বাস করছি কতটি মনে গেছে।
খুলে থুয়ে দিছেন।
দেখো খালা
তানজিলা ভালোই আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এই সময় বুঝে একটু ভালো থাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো জানেন ঘরে অনেক ফার্নিচারই আছে। এটা আমার শাশুড়ি অনেক দিন হয়েছে, এটা আমারই, তো তাও অনেক বছর হয়েছে। সেম ওয়ার্ডরোব আমি একটা সালমানের মারে দিছিলাম, তো সে আবার এগুলো একটাও ছিল না। এটা তো তাও আমার শাশুড়ির কাছে ছিল দেখা ভালো আছে। এটা রিসেন্টলি ভাঙছে, এর আগে ভাঙে নাই। তো সালমানের মা এইগুলা সব সুন্দর নতুন নতুন লাগাই নিছিল। আমি একদিন যা দেখলাম, আপনারাও দেখছিলেন আমার ভিডিওতে। তো যাই হোক, সেম আবার একটা ওয়ার্ডরোব আমি এই কি যেন কয় তেঁতুলের বিচির কালারে কিনছি। তো হঠাৎ করে মনে হইলো, মানে হঠাৎ না, পাখি যে আমার পাখিরে চিনেন, পাখির নাকি কাপড় চোপড় রাখার ওয়ার্ডরোব নাই। তো আমি ভাবলাম এটা পাখিকে দিব, এটাও দিতে চাইছিলাম পাখিরে। তো এই জন্য পাখির আম্মুরে বললাম যে ভাবি এটা ই করে নিয়ে যান, দেখেন কত ময়লা, মশা মশি মশা।
বাড়ি কত রে,
এ দেখেন, হ্যাঁ নিচে রাখেন ভাবি, ও
এ বাড়ি কত? আগে উপরে নামালিলাম
ধুইলি।
ওই সাইড থেকে নামো।
ধুইলি মানে
হায় আল্লাহ, তোমার না কে পরিষ্কার করবে?
তো এটার মধ্যে অনেক কিছু আছে দেখেন। তো এই এত জিনিস, মানে এইসব জিনিস কি করবো সেটা চিন্তা করতেছি আমি।
কম্বল খেতা সব।
মাথা ঘুরাইতেছে দেখে,
এই আবার আমারে ম্যাডাম না পড়ে যায় মাথা করি।
সত্যি দেখি মাথা ঘুরাইতেছে, এত জিনিস। না বাইরে করেন, বাইরে আগে খাটের উপরে রাখেন, দেখি কি অবস্থা।
আগে আলমারি।
এই দেখেন কি এত কিছু দেখেন, মানে এই কোথায় যে কি রাখবো, যদি নিচতলা ভাড়াও দেয় কই কি রাখবো ভাবি? এগুলো না তো আলমারি নিচতলা নিচে ঢুকাই ধরানো লাগে নাকি?
হ্যাঁ।
এগুলো তো বিছানায় বা কেমনে কেমনে রাখবি? আলমারি দেখি বইটা কি
খাতা, তানের খাতা,
খাতা।
তান দিলাম না, তানের খাতা
তানের কিনে আনতো সেটা একবারে দেবো বুঝছিস।
হ্যাঁ আস্তে আস্তে দিব।
হ্যাঁ, এই খাতা সব জিনিস।
আপনাদের একটা জিনিস দেখাই, এই জিনিসটা যে কিসের বোঝা যায় না, মাস শিলানো। এটা হয়তো রেডিওর কোনো কাভার হবে,
দেখেন কাকি,
নয়তো কিছু না কিছু একটা কাভার হবে। দেখেন আমি বুঝতেছি না কিসের কাভার, হয়তো নিশি দেখলে বুঝতে পারবো এটা কিসের কাভার। আবার জামার মতো করে বানানো, রেডিওর না মিশিং এর বোঝা যাচ্ছে না। মিশিং এরও হইতে পারে না ভাবি,
হ্যাঁ,
সেলাই মিশিং এরও হইতে পারে।
তো সেলাই মেশিনের টাতে লাগবে।
এটা ওই যে মিশিং এর, মিশিং এরটা, এটা শুধু মিশিং এরটা হবে।
কাকি দেখেন মেহেদি।
ওগুলি কি
চুড়ি মুড়ি, তাবিয়ার চুড়ি সব।
তোর এত ছোট মেহেন্দি, চশমা
হ্যাঁ, তাবিয়ার চুড়ি তো ছোটই হবে। ও রাখেন, কি করবেন, এগুলো আগে গুছানো, ছোঁয়ার জায়গা করতে হবে।
কার ছবি এটা?
ছবি এটা মামুন চাচ্চু, এটা কেটা কইতাই না, এটা বাপ্পি সাহেব, বাপ্পি সাহেব কেটা কইতাই না, অত চিনতে পারিনি। এখন এইসব জিনিসপত্র কই থুইব কে, আমি টেনশন করতেছি। হয়েছে বাকি।
ছোট কাকু এই মাঝখানে চিনলাম না, এটা হচ্ছে তা ইডা বাপি ভাইয়া।
হ্যাঁ, এই যে এই চাদরটা কিনছিলাম মা থাকতে, মা কইছে এই চাদর কিনছো, এই চাদর শীতের দিনে বিছাইতে পারবা, গরমের দিনে বিছাইলে যদি গরম লাগে।
তোমার রাখি দে।
তাই আমি কাছে বিছাইলে কিচ্ছু না, সুতি।
এ মামুন চাচা,
আমি একটা কিনলাম, কাকির একটা কিনে দিলাম।
হ্যাঁ, আমার হচ্ছে গা ঘরে আছে করা।
বিছাস না, তখন বিছাই মনে হয় পুরানো হয়ে গেছে গা।
হ্যাঁ।
আর আমার এটা এখন নতুন, আমি আজ পর্যন্ত বিছাই নেই। তো এটা হলো আমি
তাজিমের চেহারা লাগতেছে না কেন?
না,
আপনাকে বলি, এটা আমি ভাবিকে ঈদের দিন বিছানোর জন্য দিলাম, বিছাইয়েন।
ই করছি না সেটা।
খালার তো মার চাদর আছে নিবনে।
ওই সাইকেল কুটে দিয়ে যাও তো।
দিব না, আগে এদিক গুছায় আনি, দেখো অবস্থা কি। এদিক করতে যে কোন সময় কি মনে হয় একটু
সাইজে।
থ্রি পিসটি বাস কর বোন, কেমন বাস করবি জানোস?
অন্য অন্য খুঁজবি, এটা লাগে এটাই মিলাবি আগে।
আগে
হ্যাঁ, ওরা থ্রি পিস মিলাবি।
যার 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 তার সাথে
এই দেখ দাদা শ্বশুরের ছবি,
দাদা শ্বশুর দেখে নাও।
আজ পর্যন্ত দেখাস নাই,
না।
এবার দেখো
এটা আমি বানাই রাখছি। দেখ,
গুড।
তাবিয়া দাদা।
সাবধানি তাবিয়ার দাদালে।
হ্যাঁ, তাবিয়ার দাদা না আমার।
কে?
এটা আমাদের দাদা শ্বশুর বেটা,
ও সরি। ও
দেখছো? এই আমার দাদা শ্বশুর দেখছো? তোমরা তো বাস্তব
ও এটি মেলা আগের হচ্ছে এই সাবধানি
বড় আব্বু দেখি।
ওই কথা গেছে আমার
দাঁড়িয়ে বেশি হয়েছে,
দলিয়ালতা আপনার কাছে নেই?
হ্যাঁ হ্যাঁ, এটাও আছে।
দলিয়ালতা
দাঁড়িয়ে বেশি সুন্দর।
এই যে এই ড্রয়ারের মধ্যে আছে অনেক ছবি আছে আরো, এই আমি ফ্রেম করে রাখছি। এই দেখো
180 ছিল।
ইয়াং কালার ছবি দাদি দিছিল, আমি ফ্রেম করে আনছি। হ্যাঁ গো, অনেক অনেক মানুষের ছবি ফ্রেম করে করে আনছিলাম।
লেবু তুই ছবি পরে দেখিস নি, আগে তোল।
নিয়ে যা, তুই লিয়ে যাস।
তোমার স্মৃতি দিল।
হ্যাঁ,
দাদা শ্বশুরে তোমাকে
হুম।
দেখেন সব হইলো এই করলাম, গুছাইলাম খুব কষ্টে।
লেবু।
এইটা পুরো খাট কিন্তু ভরা ছিল। আর এই যে আলমারিটা আপাতত এমনি বাস করে রাখলাম, তাও দেখেন উপরে এখনো ফাঁকা আছে। মনে হইলো যে এটি কেমনে এটির ভিতর দিমু।
গোসাই রাখছে।
দেখেন শাশুড়ি মাই আলমারিটাও ই করছে, ঠিক করছিল। এই যে ইটা পাখির মারে দিব। তো এই যে সেই
ও এই যে বইপত্র যে মার,
কই,
তান ভাইয়ার বই পড়ছে।
হ্যাঁ
আরে এটা কি এটা?
হ্যাঁ হ্যাঁ
তাবিয়া সবাই ভালো।
ওইটা আমাকে দিয়ে দাও।
এই দেখো তাবিয়া দাবার গুটি
তাবিয়া আল্লাহ। কি এটা?
দাঁড়াও।
দেখি মা,
আর ওই কাঁচেরটা আমি নিব।
পারবে না না দেখি।
খুশি আর কি আমার পিস পিসি থাকবে নি?
হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এই পাখি খুশি। পাখি একটু বলদ আছে আর একটু ফাজিলও আছে, আর মাঝে মাঝে একটু মাথায় শয়তানও চাপে না পাখি? সব চাপলে কি করস তুই? পাগলামি। হ্যাঁ আচ্ছা যা। আর এই যে পাখিরে দিয়ে দিলাম, যা এবার বাসায় যায় এগুলো গুছায়। দেখেন কি ময়লা হয়ে রয়েছে।
আপনার মতো আমারও অবস্থা।
সেই ঘর বাড়ি করার কয়দিন পরেই এই জিনিসটা এখানে থোয়া।
তাবিয়াও দেখো তেলা পোকা।
আজ কত কিছুই সর্বনে, মা নাই।
তেলাপোকা দেখে আমি ভয় পাইনি। তেলাপোকা ছোট সবাই।
আরে মারে, কত সুন্দর করে যত্ন করে সব থিয়া থিয়া গেছে।
এটি লাইস এটা টান ভাইয়া।
মার ঘর এখন ফাঁকা, আস্তে আস্তে আরো ফাঁকা হয়ে যাবে। তো এই যে দুপুরে রান্না করতেছি, এখানে হলো ছোট মাছ নিয়ে নিচ্ছি, বাইলা মাছ, বাইলা মাছ না সরি ট্যাংরা মাছ। এই মাছ আমার শাশুড়ির খুব পছন্দ। কি সুন্দর করে ঝিঙা মিঙা দিয়ে রান্না করতো না, আমার জন্য ভাজা রাখতো কয় পিস, আর সে রান্না করে খাইতো সবসময় না রে?
হ্যাঁ, যা পছন্দ করতে রাখতো।
আমি যেটা পছন্দ করতাম আমার জন্য আমরা রাইখা, তারপর ঝিঙা দিয়া, পটল দিয়া, সব তরকারি দিয়া।
হুম, রান্না করে খাইতো।
আর ভাবি বয়ে করতো, কথা বলতো, গল্প করতো। আর এই ছোট মাছগুলো, মার যে পছন্দের জিনিসগুলো আমি দেখলে আমার মনে করেন ভিতর থেকে একটা ইয়ে আইসা পড়ে।
আর আর আমার তুলতে দিত, কয় তোমার তো বলা লাগে না যে কোন মাছে কেরাম কোটা লাগে।
হ্যাঁ, কোন সাইজ করতে হইব তাই কইতো।
হ্যাঁ,
আর ভাবি একবার কাইটা দিত, গল্প করতো, আর আমার জন্য ভাজা 2-3 পিস রাইখা দিত।
মাছ মাছ ধোয়া তার আমার পছন্দ।
এটা ঠিক, ভাবি এমনি ধোয়া পাকলেও পছন্দ করতো মা, খুব সুন্দর করে ধুইতো। যে হাজারো কেউ ধুইতো, হ্যাঁ পরে কইতো একটু ধুইয়া দাও, বুঝেছো না?
আসলি রান্নার সময় তাই মাছটা তুমি দাও তো, রান্নার মাছ বাই করলে আসলে
এক এক হয়। মা তো তারপর তেমন কারোর হাতে তেমন খাইতো না, ভাবির হাতে দেখতাম মাঝে মাঝে টুকিটাকি খাইতো। তারপর আস্তে আস্তে সবার হাতেরটাই খাওয়া শুরু করলো। মরার আগে দেখছি এমন কেউ হাতের নাই যে জিনিস খায়নি, বাচ্চারা দিলে বাচ্চারা খাইতো।
যে যা দেয় দিলেই খাইছে।
তাই আমি মাঝে মাঝে অবাক হয়ে দেখতাম যে মা দেখো কতটা পরিবর্তন। তরকারিতে কেমন
মাছের জাল কমাতে হবে।
ই হয়ে গেল নাকি, হলুদ মরিচ কম হয়ে গেল নাকি?
1850 আর 1150 আছে।
1850 আর একটা 1150। আগে দেখি 1800, দেখি এটা দেখি খুলবো কিভাবে আবার।
আর কিছু নাই। 1850। হ্যাঁ, ও ওখান থেকে আমি খুলে দিই। এটা ধরেন, এটা ধরেন।
ড্রেসটাকে চেক করবো।
দেখে নেবেন।
হ্যাঁ, আমি ওইখানে কথাই বলে নিছিলাম যে আমি ভালো লাগলে নিব।
তাহলে দেখে নেবেন।
কি কাপড়ের মধ্যে টু পিস শুধু খুবই ভালো লাগে।
মা,
আছে
ও মা, এটা কার ড্রেস?
ও এরকম। আহা তাবিয়া প্লিজ দেখতেছো না আমি নিজে অর্ডার দিছি।
এটা কার ড্রেস বলো না? কার ড্রেস? কার ড্রেস?
এত বড়
দেখি একটু। এটা কত ভাই?
1150।
1150।
আচ্ছা, আমার ঘরে বাড়িতে আমি তো এখানে, হ্যাঁ এখানে
এটার ডেলিভারি চার্জ কত?
এখানে
ডেলিভারি চার্জ শুদ্ধ 1100 মোট
দেখি এটি কত করে?
দুইটা মিলে 1850, এটা 1150।
1850। এটা হচ্ছে 1850 আর এটা 3000।
হ্যাঁ কি আর দেখি, আল্লাহ গো আল্লাহ।
হলো
থাক থাক, খোলা লাগবে না, বুঝে গেছি।
দুটো একই সেম।
হ্যাঁ এটা সেম।
এটা 1150।
যাই হোক, আমি হলো কি যেন কয়, এই ডেলিভারি চার্জ কত?
ডেলিভারি চার্জ 150 টাকা।
150 করে, দুইটারই 150 করে দিব নাকি?
মানে অ্যাডজাস্ট করে 3000।
অ্যাডজাস্ট করে তো 3000, ঠিক না?
3000।
আমি যদি এটা না নিই, আমি ডেলিভারি কত দিব সেটা বলা যায়।
ও।
300 টাকা দুইটা।
300 টাকা দিব। হ্যাঁ, তো 300 টাকা নিয়ে যাও।
এটা তো।